আজ আমি আপনাদের দুটি পদ্ধতিতে উৎকটাসন করা দেখিয়ে দেব এবং উৎকটাসনের কি কি উপকারিতা রয়েছে তাও আমি এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। সবার প্রথমে কিভাবে উৎকটাসন করতে হয় তার দুটো পদ্ধতি আজ আমি এই ভিডিওতে দেখাবো। চলুন কিভাবে ব্যায়াম দুটো করব আপনারা আমার সঙ্গে থাকবেন এবং কিভাবে ব্যায়ামগুলো করে দেখে নেবেন এবং ব্যায়াম দুটো দেখানোর পর আমি এর কি কি উপকারিতা আছে সেগুলো আমি আপনাদের জানিয়ে দেবো। সবার প্রথমে উৎকটাসন আপনাকে কিভাবে করতে হবে, পা দুটোকে এতটুকু গ্যাপে অর্থাৎ একটি পায়ের গ্যাপে আপনাকে পা দুটোকে রেখে দিতে হবে। এবার যেটা করতে হবে সেটা হাত দুটোকে সামন দিকে রেখে আপনাকে এইভাবে যেভাবে চেয়ারে বসতে হয় ঠিক সেইভাবে মেরুদণ্ড সোজা রেখে এইভাবে বসে থাকতে হবে। এভাবে দশ থেকে পনেরো সেকেন্ড আপনারা যতক্ষণ পারেন ঠিক ততক্ষণ ঊর্ধ্বে তিরিশ সেকেন্ড পর্যন্ত ধরে রাখতে পারবেন। ধরে রেখে আবার আস্তে আস্তে উঠে যেতে হবে। এইভাবে আপনাকে একটি পদ্ধতিতে উৎকটাসন করা যায়, একে ইংরেজিতে বলা হয় Chair Pose. আবার একটি সহজ পদ্ধতি আছে, সেইভাবেও করতে পারেন। ওই যে বললাম পায়ের মাপটা একই রকম থাকবে, একই রকম থাকবে। আপনি এইভাবে বসে পড়বেন, বসে ঠিক পায়ের টপের উপর অর্থাৎ আঙ্গুলের উপর বসে নিতে হবে। বসে নিয়ে হাতটিকে এই থাইয়ের উপর এইভাবে রেখে দশ থেকে তিরিশ সেকেন্ড পর্যন্ত ধরে রাখতে হবে। এটি কিন্তু উৎকটাসনের দ্বিতীয় পদ্ধতি। এই দুটো আসন দুইভাবে যদি আপনারা করতে পারেন তাহলে এর কিছু উপকারিতা আপনারা পাবেন। কি কি? এতে কি হচ্ছে, আপনার টপের এবং হিলের দুটোরই কিন্তু বাত থাকলে সেগুলো কমে যাবে। এছাড়া হাঁটুর সংযোগস্থলে যদি কোনো রকম ব্যথা বা বাত থাকে সেগুলো কিন্তু ঠিক হয়ে যাবে। এছাড়া কটি বা নিতম্বে কোনো রকম ব্যথা থাকলে সেগুলো কিন্তু কমে যাবে। এছাড়াও এই আসনটি করলে পায়ের ব্যালেন্স বৃদ্ধি পায়। যারা সিঁড়ি ভেঙে উঠতে পারে না তারা যদি নিয়ম করে এই আসনটি করতে পারেন তাহলে কিন্তু সিঁড়ি ভেঙে উপরে উঠতে পারবেন, নামতে পারবেন, অনেক দূর পথ হাঁটতে পারবেন, পায়ের ব্যথা হবে না। তবে ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন, তাহলে বন্ধুরাও দেখে উপকৃত হবে।